তুমি কি আমার কাছে আসবে? ছি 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 ছি। বিছানায় কি করেছো পুতু? পুতু একটা পচা পাখি। কি করবো এখন তোমাকে বলো? হাগু করেছো কেন? হ্যাঁ, তোমাকে আমি আর নিব না, তোমাকে আমি আর নিব না। চলে গেলাম। থাকো, থাকো। কেন এসেছো তুমি? কেন এসেছো? আমি তোমাকে নিব না, আমি তোমাকে নিব না। তুমি একটা পচা পাখি। তুমি বিছানায় এটা কি করেছো? ছি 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 ছি। চলে যাব আমি, আমি চলে যাব। কেন আসতেছো তুমি আমার কাছে বারবার? আমি তো তোমাকে নিব না। তুমি পচা কাজ করেছো, আমি নিব না তোমাকে, নিব না, নিব না তোমাকে আমি। পচা কাজ করেছো কেন? পচা, হ্যাঁ, কেন পচা কাজ করেছো? তুমি নামো, কার থেকে নামো, কার থেকে নামো, নামো।